আজ রবিবার 22শে অগ্রহায়ণ 2024 সালের ৮ই ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। আর আজ অবশ্যই পারলে সূর্যদেবকে আপনারা তর্পণ করতে ভুলবেন না। পিতলের ঘটিতে করে জল, গঙ্গাজল, কালো তিল, লাল পুষ্প দিয়ে স্নান আদি সেরে সাদা বস্ত্র পরে স্নান গায়েই আপনারা কিন্তু অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এই মন্ত্রটি 7বার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। পিতা বেঁচে থাকলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সিলভার বা হোয়াইট। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো স্থান থেকে অর্থ উপার্জন করতে পারবেন, যা এক মুহূর্তে আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যা থেকে রিলিফ দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও ইনক্রিজ করবে। রাতের বেলা ঘনিষ্ঠ কোনো ব্যক্তিবর্গের সাথে অনেক সময় ধরে ফোনে কথা বলতে পারেন, আপনার জীবনের ব্যাপারে কী চলছে আলাপ আলোচনা করতে পারেন, মেন্টাল রিলিফ আপনারা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। রাজনীতিবিদ যারা আছেন তাদের বলেছে দিনটি ভালো। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। তবে হ্যাঁ, কোনো কিছুতেই বাড়াবাড়ি যেন করবেন না। আর বন্ধুত্ব আজ কিন্তু প্রেমে রূপান্তরিত হতে পারে। আজ অবশ্যই সে বিষয়ে আপনারা প্রচেষ্টাও জারি রাখতে পারেন। আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো জায়গা থেকে অর্থ উপার্জন অবশ্যই করতে পারবেন। তবে প্রচেষ্টা কিন্তু আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আবারও বলছি বিরত থাকতে হবে। কাউকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব।